মেহেরপুর সীমান্তে বিজিবির নজরে আসে বালুর ভিতর লুকানো এক পিস্তল। আজ আমি দেখাবো সেই জায়গাটা যেখানে অস্ত্রটি উদ্ধার হয়েছে, আর দেখাবো কিভাবে মানুষ কাঁটাতার পার হয়ে এপার থেকে ওপার আসা যাওয়া করছে। সরাসরি দেখতে পারবেন আজকের এই ভিডিওতে।
বিজিবিরা কিন্তু অস্ত্র উদ্ধার করেছে বালুর ভিতরে।
কাল কি ওই বিষয়ে জানিনি, আর আপনাকে মিথ্যে বলে তো লাভ নাই, বুঝছো বাবা।
হ্যাঁ, কালকে রাতে। আচ্ছা আচ্ছা, মানে এগুলো ভারত থেকে নিয়ে আসলেন নাকি এগুলো?
হ্যাঁ,
<laughs> এখন তো ভারতে বসে আছেন আপনি।
এখন ভারতেই বসে তা কখন যাবো ঠিক।
পাবে না শালা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমরা যেই সীমান্তটিতে আছি সেটি হচ্ছে মেহেরপুর জেলা বর্ডার সীমান্ত, যেটি আমাদের বাংলাদেশের ভিতরে সব থেকে ছোট্ট একটি জেলা মেহেরপুর জেলা। এবং সেই মেহেরপুর জেলাতে কিন্তু রয়েছে চারিদিকে কাঁটাতার দিয়ে ঘেরা। আর এখানে কিন্তু আমরা চলে এসেছি আজকে, এবং আপনাদের আজকে সব থেকে ইন্টারেস্টেড একটা বিষয় দেখাবো যে কালকে রাতে আমি যে ভিডিওটি করেছিলাম এবং বিজিবি সদস্যদের জন্যই আর কি হচ্ছে সেই অস্ত্রটি আমি দেখিয়েছি, কিন্তু গ্রামটি আর ঘুরিয়ে দেখা হয়নি। এইটি হচ্ছে সেই জায়গা যেটি যেখানে কিন্তু পাওয়া গেছে সেই অস্ত্রটি। এখানকার মানুষের গ্রাম এবং মানুষজনের কিন্তু জীবনযাপন খুবই সহজ সরল, এবং এর পেছনে আছে কিন্তু মানে অনেক রহস্য। এখান থেকে কিন্তু অনেক কিছু পাচারও হয় এবং মাদক দ্রব্য বলুন এবং অস্ত্র বলুন সবকিছুই কিন্তু পাচার হয় এদিককার কাঁটাতার দিয়ে। তো আমার পেছনে যেসব বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সীমান্তের শেষ বাড়িঘর, এবং শেষ বাড়িঘরের এদিকেই কিন্তু আবার আছে হচ্ছে মানে পিলার, যে পিলারটি এবং গ্রামটি আজকে সম্পূর্ণ ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব এবং সেই অস্ত্রটি কোথায় পাওয়া গেছে সেটিও দেখানোর কিন্তু চেষ্টা করব। আমার পিছনে দেখতে পাচ্ছেন কিন্তু ইন্ডিয়ান একটি পিলার, যেটি হচ্ছে একশো সাঁইত্রিশ নাম্বার সিক্স এস ইন্ডিয়ান একটি পিলার, এবং পিলারের আশপাশে কিন্তু সব বাংলাদেশি বাড়ি, আর আশপাশে কিন্তু সব আবার ভারতের বাড়ি। এবং এদিকেই কিন্তু আবার যে মাঠের রাস্তাগুলোতে আছে সেই মাঠের রাস্তার আশপাশে আবার মেন রোড, মেন রোডের পাশেই কিন্তু সেই বালুর ভিতরে অস্ত্রটি পাওয়া গেছে। মানে একটি বাড়িতে সেই বাড়ির মালিক আর কি সেখানে কিন্তু লুকিয়ে রেখেছিল, এবং কোন জায়গাটিতে পাওয়া গেছে সেটিও কিন্তু আজকে দেখাবো আমি। তো এখন আমরা যাচ্ছি একদম কাঁটাতারের কাছে, তো দেখতে থাকুন যে ভারত থেকে কিন্তু অনেক গাড়ি আসছে বা ভারতের বিএসএফ ক্যাম্প দেখা যাচ্ছে, সেগুলো কিন্তু সব আমরা দেখানোর চেষ্টা করব। এবং এই যে ধান ক্ষেতের এই দিক দিয়ে কিন্তু সরাসরি আমরা কিন্তু মানে ভারতে প্রবেশ করতে পারবো। ওই যে কত মানুষ দেখা যাচ্ছে দেখুন, তারা কিন্তু সব ভারতীয়। ওই যে আমাদের সামনে যেই মানুষগুলো দেখতে পারছেন ছাগল চড়িয়ে নিয়ে ভারতের ভিতর থেকে বাংলাদেশে চলে আসছে। ওই যে দেখুন, ওইটি কিন্তু ইন্ডিয়ার ট্রাক্টর। ওই যে সামনে যে মানুষগুলো কাজ করছে তারাও কিন্তু সব ইন্ডিয়ান। এবং যেই চাচা আমার সামনে আসছে তার সাথে আজকে আমরা কথা বলে জানবো যে এই সীমান্তটি আসলে কেমন।
এই যে আমার এই কাকা ভারতের ভিতরে ছাগল চড়াচ্ছে। আপনি কি ভারতীয় না বাংলাদেশি কাকা?
বাংলাদেশ, বাংলাদেশ।
বাংলাদেশি। বাড়ি কোথায় আপনার? খাসমহলে। আচ্ছা আচ্ছা, তো আপনি কখনো ভারতে গিয়েছেন?
গেছি, তার কাটা না হইতে গেছি দশ সালে।
আচ্ছা আচ্ছা, যারা কাজ করছে মাঠে এরা কি ভারতীয় না বাংলাদেশি?
ইন্ডিয়ার ইন্ডিয়ার আর এই দুটো আসছে আমাদের গ্রামের খাসমহল।
সব ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা, এই জায়গাটিতে খাসমহলে কালকে রাতে নাকি বালুর ভিতরে অস্ত্র পাওয়া গেছে, এটা কি আপনি জানেন?
না, আমি এই বিষয়ে জানি না।
বিজিবিরা কিন্তু অস্ত্র উদ্ধার করেছে বালুর ভিতরে।
কাল কি ওই বিষয়ে জানিনি, আর আপনাকে মিথ্যে বলে তো লাভ নাই, বুঝতে বাবু।
হ্যাঁ, কালকে রাতে। আচ্ছা আচ্ছা
সমস্যা গত সীমান্ত গেলে সমস্যা, সীমান্ত সেরকম সমস্যা হয় না। মানে গ্রামটা পাইকসা গ্রাম, এই গ্রামটা মুসলমান, ওরা আবাদ করে, আমরা আবাদ করি।
আচ্ছা আচ্ছা, ভারতের দিকে কোন গ্রাম পড়ছে?
এটা পেকসা গ্রাম, পেকসা,
পাইকসা গ্রাম, নদিয়া জেলা নাকি?
নদিয়া জেলা।
আচ্ছা আচ্ছা, মানে তারকাটার কাছে যদি ছাগল গরু চলে যায় আপনারা কি করেন?
ও নেনতে হয় সেইভাবে, কি দড়ি নেনতে হয়। ওরা তো গেট খোলা থাকলে তাড়ে,
মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বিএসএফ কিছু বলেন আপনাদের?
এরকম বলে না। ওই ইতে বসে থাকে, দেখো ঘরে বসে থাকে, যেতে ওই ওই দূরে যেতে জ্বালা ওইখানে যায়, ভাগ যা ভাগ যা এরকম বলে।
আচ্ছা আচ্ছা, মানে ওরা হিন্দি বলে।
হিন্দি বলে, বাংলা বলে ওরা, ভাগ যা এই কথা বেশি বলে।
আচ্ছা, মানে ওরা তো সব মানে হিন্দুস্থানি।
হিন্দুস্তান মুসলমানও আসে তো, ভদ্রলোকের দিকে মুসলমান নাই আসে অবশ্য।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের সুসম্পর্ক আছে ওদিককার গ্রামের সাথে?
শ্বশুর ভালো পরিচয়, এদের এসব যে ইটি নেনছে, কালাইয়ের ভুসি টুসি নেনছে।
আচ্ছা আচ্ছা, মানে একই সাথে তো আপনারা চাষ করেন, চাষাবাদ করেন নাকি?
হ্যাঁ, আর চাষাবাদ একসাথে হয়ে যায়, ওরকম সমস্যা নাই।
মানে কোনো সমস্যা তো নাই এদিকে।
মানে মেয়ে ছেলে দশ বারো টাকা এসে বেরিয়ে গেল সব।
ভারত এখান থেকে কোথা থেকে শুরু?
ইন্ডিয়ান জমি এটি।
এটা ইন্ডিয়ান জমি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তাহলে বুঝুন যে আমরা কিন্তু এখন মানে ইন্ডিয়ার উপরে দাঁড়িয়ে আছি, আর মানে একটি দেশ দেখতে পাচ্ছি এখান থেকে দাঁড়িয়ে আমরা কাঁটাতারের ওই পারে, মনে হচ্ছে যে আমাদের একই কিন্তু গ্রাম। এই যে দেখুন কত মানুষ কিন্তু এদিক দিয়ে আসা যাওয়া করছে, তারা সব কিন্তু ইন্ডিয়ান। এখন ওরা এই মাঠের ফসল নিয়ে আবারও তার কাটা পার হয়ে চলে যাবে, এমন অবস্থা এই জায়গাটিতে। তো আপনি এই বিষয়ে কোনো কিছু বলতে পারবেন না যে?
না না, ওই যে আপনি বলছেন না বালুর মধ্যে এই পাশে, ওই বিষয়ে জানেন আপনাকে মিথ্যে বলে আমার লাভ কি জানি না আমি, কারণ সকালে উঠে কাজে গেছিলাম বুঝছেন, ধান টান কেটে ওই ছাগল দুটো নিয়ে এসে ওই মোটা গেছিলাম চড়াইতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওইটা কি ইন্ডিয়ান মানুষ নাকি যেগুলো যে ট্রাক্টর নিয়ে কাজ করছে?
সব ইন্ডিয়ান।
সব ইন্ডিয়ান?
আমাদের গ্রামের এখন লোক খুব থাকলে একটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই ট্রাক্টর তো ইন্ডিয়ান।
মেহেরপুর জেলার সীমান্ত এলাকায় আজ ঘটেছে এক চাঞ্চল্যকর ঘটনা। বিজিবির টহলের সময় সীমান্তের বালুর ভিতর থেকে উদ্ধার করা হয়েছে একটি ছোট্ট পিস্তল।
ধারণা করা হয়েছে এই অস্ত্রটি অবৈধ ভারত থেকে বাংলাদেশে আনা হয়েছে। আমি এখন আছি সেই ঘটনাস্থলে, ঠিক এই জায়গা থেকেই অস্ত্রটি উদ্ধার করা হয়েছে। এই সীমান্ত এলাকায় প্রতিদিন মানুষ কাঁটাতার পেরিয়ে এপার থেকে ওপার যাতায়াত করে, কেউ কাজের জন্য, আবার কেউ আত্মীয়দের দেখতে। আজ আমি তোমাদের সরাসরি দেখাবো বিজিবিরা কিভাবে বালুর ভেতর থেকে অস্ত্রটি বের করে। এটা শুধু একটা খবরই নয়, সীমান্তের জীবনের বাস্তব গল্প। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে আমাদের সীমান্ত রক্ষাকারীরা কতটা সতর্ক থেকে দেশের নিরাপত্তা বজায় রেখেছে। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন।
যেখানে কাঁটাতারের বন্ধনের জন্যই কিন্তু দুইটি দেশের মানুষ শুধু আলাদা হয়েছে, কিন্তু বন্ধন কিন্তু একই রকম। এই যে আমাদের বাংলাদেশ এবং ভারত একই কিন্তু জায়গা, শুধু কাঁটাতারের জন্য আলাদা। তো যাই হোক, এই যে দেখতেই পারছেন যে মানুষগুলো আর কি ট্রাক্টরে কাজ কাম করছে, তারা কিন্তু সব ভারতীয় এবং সেখানে কিন্তু ওরা অনেক কৃষিকাজ করছে, অনেক ধুলা উঠছে। তো সেখানে আমরা যাচ্ছি না। এবং এই যে দেখুন আমার এক কাকা ওই যে গেটে ওখানে কিন্তু আধার কার্ড জমা দিয়ে চলে আসলো ভারতে। এই যে দেখুন তারা, সে কিন্তু কাঁটাতারের কাছে দিয়ে আসছে। দেখুন কতটা কাছে আছি আমরা। আর এই জায়গাটিতে মানে বিজিবি সবসময় পাহারা দিয়ে রাখে, তো আমরা এখানে বেশিক্ষণ দাঁড়াবো না, হঠাৎ করে যদি বিজিবি চলে আসে তাহলে কিন্তু আমাদের খুব সমস্যা হতে পারে। তো আমার এই কাকে কিন্তু দেখতে পারছেন যে সে কিন্তু ভারত থেকে বাংলাদেশে চলে আসলো, মানে ভিসা পাসপোর্ট ছাড়াই। দেখুন, এবং অনেক মানুষ কিন্তু আসছে ভারত থেকে বাংলাদেশে ভিসা পাসপোর্ট ছাড়াই, মানে দারুণ একটি বিষয়। এই যে দেখুন, এই যে আমার এই কাকি দেখুন যে ইন্ডিয়ার মাঠে কাজ করছে।
জি, আজকে ভারতে।
এখন আপনি কোথায় বসে আছেন? ভারতে?
হ্যাঁ,
মানে আপনাদের এখানে কেমন সুসম্পর্ক ভারতের লোকদের সাথে?
ভালোই। আবার এমন সময় আছে কথাই বলতে দেয় না খো।
তাই আপনাদের
আমার নানি না না দেশটাই যেতে পারিনি খো।
তাই আপনাদের আত্মীয় আছে ওইদিকে?
হ্যাঁ, খালা আছে, নানির ছেলে মামুর আছে সব।
ওইদিকে গিয়েছেন কখনো ভারতে?
এর আগে তার কাছে না হইতে গেছি।
তার কাটা না হইতে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে এগুলো ভারত থেকে নিয়ে আসলেন নাকি এগুলো? <laughs> এখন তো ভারতে বসে আছেন আপনি।
এখন ভারতেই বসে থাকুন, তা কখন যাবো ঠিক।
খাবে না খেলা।
ইন্ডিয়ার মানুষরা কাজ করছে। ওই যে গেট পার হয়ে ওরা কিন্তু দেখুন যে গেট পার হয়ে চলে যাচ্ছে আবার নিজ দেশে, এবং আবারও কিন্তু গেট পার হয়ে চলে আসছে বাংলাদেশে। দারুণ একটি বিষয়, আমি আপনাদের জুম করে দেখাই জিনিসটা। আমার হাতে এখন দেখতে পারছেন যে বাংলাদেশি পতাকা, এবং আমি এখন দাঁড়িয়ে আছি ভারতের মাঠে। একদিকে হচ্ছে বাংলাদেশ আর একদিকে হচ্ছে ভারত। একদিকে দাঁড়িয়ে আছে ভারতের মানুষ, আরেকদিকে দাঁড়িয়ে আছে বাংলাদেশের মানুষ। কাঁটাতারের জন্যই কিন্তু শুধু বন্টনটি হয়েছে, আর একই দেশ, একই মাটি, একই গ্রাম, শুধু কাঁটাতারের জন্যই কিন্তু আলাদা হয়েছে এই গ্রামগুলো। সো গাইজ, আমরা এখন দাঁড়িয়ে আছি ভারত বাংলাদেশের শেষ পিলারের কাছে, এবং এখান থেকেই অনেক ভারতীয় মানুষ দেখা যাচ্ছে, এবং যারা মাঠে কাজ করছে তাদেরও কিন্তু দেখা যাচ্ছে যে তারা কিন্তু ভারতীয় বা বাংলাদেশি, সবাই মিলেমিশেই কাজ করছে। এবং আমার এই পাশেই কিন্তু রয়েছে সারি সারি পিলার, যেগুলো অনেক গ্রামে চলে গেছে আমাদের মেহেরপুর জেলাতে। চারিদিকেই আহ, যেগুলো বর্ডার সীমান্তে ঘেরা, তাদের কিন্তু বুঝতেই পারছেন যে সেই সীমান্তগুলোতে অনেক পিলার রয়েছে। সেই পিলারগুলো কিন্তু দেখা যাচ্ছে আর কি, সারি সারি চলে গেছে। এবং ওই যে যে চাচাগুলো কাজ করছে ওখানে, তারাও কিন্তু আহ, ভারতীয় বা বাংলাদেশি। এই সীমান্তে এখানেই কিন্তু পিলারের কাছে এক চাচা কাজ করছে, এই যে দেখতে পারছেন, তো দেখাই যে আমার এই চাচা কিন্তু বাংলাদেশি, তার বাড়ি হচ্ছে এখানে, সেই কাজ করছে বাংলাদেশের ভিতরে, এবং পিলারের এপার থেকে আবার শুরু হচ্ছে ভারত। হ্যাঁ, আর একটি বিষয় আমি আপনাদের বলি যে এটা হচ্ছে সেই বিজিবিদের পাহারা দেওয়ার মাসান। এখানে একটি মাসান আছে এবং আহ, ওখানে আরেকটি মাসান আছে যেটি আমি দেখাতে পারছি না আর কি। তো এর দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিজিবিদের মাসান, এবং এখান থেকে বসেই কিন্তু তারা সীমান্ত পাহারা দেয়। এবং সীমান্তের কাঁটাতার কিন্তু আমাদের খুবই কাছে, নদিয়া জেলা পড়ছে এবং আমাদের এদিকে হচ্ছে মেহেরপুর জেলা। তো এই ভিডিওটা এটুকুই দেখানো ছিল আজকে। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।